সাইন্স
কষ্ট করবা কপালটা লাগাইবা, ওকে? ও একটা দিয়া।
আজকে আমরা চলে গেছিলাম সরদার রিসেপশনের ইভেন্টে। এই ইভেন্টটা কভার করতে আমাদেরকে 3 ঘন্টা জার্নি করতে হচ্ছে। আমরা এখন আছি ভানুগাছের বানুবিল, যা রাবার বাগান দিয়ে অনেক অনেক সৌন্দর্যের ঘেরা। যাই হোক, আর কথা না বাড়িয়ে শুরু করি শুট। তো প্রথমে আমরা গ্রুপগুলা আর কিছু পোর্ট্রেট কাপল শুট নিব। তো প্রথমে আমরা শুকনো পাতা উড়িয়ে কিছু শুট নিতেছি।
दामन लगियां मौला मैं तो तेरियां, मस्तो मस्त कलंदर मैं तो तेरियां। दामन लगियां मौला मैं तो तेरियां, मस्तो मस्त कलंदर मैं तो तेरियां। दामन दे लजपाल जी सिवाने लाल, अब तो जीना मुहाल जी सिवाने लाल। मैं तो तेरियां, मैं तो तेरियां, मैं तो तेरियां, मैं तो तेरियां। दामन लगियां मौला मैं तो तेरियां, मस्तो मस्त कलंदर मैं तो तेरियां।
রেখে রোজার দিনে ইভেন্ট করাটা খুবই কষ্টদায়ক হয়ে যায়।
তুমি রেডি না হও? ওকে দাদা, 3 2 1।
दिल है
হ্যাঁ, স্পিডে
नूरे मिले।
স্পিডে।
হয়েছে হয়েছে, বাবা বানালো মানে
दिल है
বাবা আরব ইনা রাউন্ডটা দেওয়াইলে মুসিব ইমরান ও মাঝখানো।
नूरे आस को मौला साहिल मिले, कश्ती आस को मौला साहिल मिले। मैं तो तेरियां, मैं तो तेरियां, मैं तो तेरियां, मैं तो तेरियां। दामन लगियां मौला मैं तो तेरियां, मस्तो मस्त कलंदर मैं तो तेरियां। अज़लो चौख चरिया मुर्शिद ऐब बनिया, अज़लो चौख चरिया मुर्शिद ऐब बनिया, अज़लो चौख चरिया मुर्शिद ऐब बनिया। तू है मेरा लजपाल जी सिवाने लाल, अब तो जीना मुहाल जी सिवाने लाल, मैं तो तेरी आं, मैं तो तेरी आं, मैं तो तेरी आं, मैं तो तेरी आं। दामन लगियां मौला, मैं तो तेरी आं। मस्तो मस्त कलंदर, मैं तो तेरी आं।
একে একে অনেক শুট করলাম ভাই, দৌড়তে দৌড়তে জানের অবস্থা শেষ। শুটগুলো কেমন হইলো একটা কমেন্ট করে জানাবেন। আপনাদের সাপোর্ট না পাইলে ভাই আমি কেমনে ভিডিও করবো আর কেমনে ব্লগ আপলোড করবো? আপনাদের ভালোবাসা চাই আমি, ভালোবাসা অপরিসীম চাই। দেখেন একটা ইভেন্ট কভার করতে হলে কত কিছু করা লাগে, নিজেরাই পোজ দেওয়া লাগে, নিজেরাই আবার শুট নেওয়া লাগে, নিজেরাই আবার দাঁড়িয়ে দেখানো লাগে।
क्या बताऊं मैं मरीज़े दिल का हाल तुम्हें, ये दिल चाहता है तुम्हें कितना क्या बयां हम करें। शाम और सुबह हूँ बस तुमको सोचता, इससे ज्यादा तुमको चाहूं और क्या। तेरी मेरी ये कहानी है, ये सदियों पुरानी है, जुनून दिल का ये कब से, मेरी ख्वाबों की तू रानी, तेरी आंखों की रवानी से है घायल मेरा दिल ये।
এখানে একটা ইন্টারেস্টিং ঘটনা হলো, আমরা যে জায়গায় শুট করতেছি ওই জায়গায় কতগুলা মহিষ নিয়ে আসছে বা মহিষ আসতেছে। তারপর আমি সরদারে বললাম, দাদা আপনি মহিষগুলো একটু চড়াবেন আর বৌদি আপনাকে ঘাম মুছে দেবে, এরকম একটা প্রাকৃতিক দৃশ্য আমি নিতে চাই। তো তারা একটু চেষ্টা করছে, যতটুকু পারে তারা চেষ্টা করছে আর কি।
হ্যালো গাইস, আমরা মজার ঘটনা হইলো যে দামান্দে ব্লেজার কিনছে, কিন্তু ড্রাইভার সাহেব উঠলা। কাহিনীটা কিতা দেখবা নি? ড্রাইভার সাহেব উঠলা করিয়া দামান্দে ব্লেজার কিনছে। আসলে কথা হইলো যে বৌদির মনে নাই যে শার্ট আনা লাগে ভিতরে, যার কারণে আর কি শার্ট আনা হইছে। ও ড্রাইভার শার্ট থাকে, তারা রোজা রাখছে না, তারা খাইবো।
ꯂꯥꯛꯁꯟꯗ ꯂꯥꯛꯁꯟ, ꯁꯣꯝ ꯆꯠꯂꯣ, ꯁꯣꯝ ꯆꯠꯂꯣ꯫ ꯂꯥꯛꯑꯣ, ꯂꯣꯏꯔꯦ꯫ ꯍꯣꯏ, ꯑꯁꯤꯒꯤ ꯑꯃꯨꯛꯀ ꯅꯝꯃꯒ ꯂꯣꯏꯔꯦ꯫
আগাইও।
मेरी ख्वाबों की तू रानी, तेरी आंखों की रवानी से है घायल मेरा दिल ये।
ꯈꯜꯂꯤ ꯄꯨꯟꯅ꯫
ওকে, ঠিক আছে, সবাই খুশি? জামাই খুশি নি? আজকে শুট এখন আমরা শেষ হইছে। শুট কেমন হইছে? আমরা ভালো হইছে নি? সবাই খুশি নি শুট নিয়া? আচ্ছা, তারা একটা শর্ট ভিডিও করে দেবো। আমরা Studio Fashion পেজে like comment share করার লাগি কউক্কা। সবাই, সবাই একসাথে, সবাই একসাথে Studio Fashion পেজে like comment share চাই। Studio Fashion পেজকে like comment share চাই।
ওকে, ওকে।
ওকে, ওকে, ডান। ওকে, ডান।